বীর মুক্তিযোদ্ধা জ্যেষ্ঠ অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, সভাপতি গণফোরাম। মাগুরা 1, জাতীয় 191, ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক গণফোরাম। ঢাকা 5, জাতীয় 178, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট SM Altaf Hossain. Narsingdi 3, জাতীয় 201, জ্যেষ্ঠ অ্যাডভোকেট AKM Zaglul Haider Afrin, সভাপতি পরিষদ সদস্য। কুমিল্লা 3, জাতীয় 251, মোস্তাক আহমেদ, সভাপতি পরিষদ সদস্য। চাঁদপুর 3, জাতীয় 262, অ্যাডভোকেট সেলিম আকবর, সভাপতি পরিষদ সদস্য। বরগুনা 2, জাতীয় 110, অ্যাডভোকেট সুরাইয়া বেগম, সভাপতি পরিষদ সদস্য। সিলেট 1, জাতীয় 229, অ্যাডভোকেট আনসার খান, সভাপতি পরিষদ সদস্য। হবিগঞ্জ 3, জাতীয় 241, সভাপতি পরিষদ সদস্য আব্দুল হাসিব চৌধুরী। চট্টগ্রাম 5, জাতীয় 282, রতন ব্যানার্জি, সভাপতি পরিষদ সদস্য। ঝিনাইদহ 2, জাতীয় 82, অ্যাডভোকেট আব্দুল হাফিজ, সভাপতি পরিষদ সদস্য। বরিশাল 6, জাতীয় 124, অ্যাডভোকেট হিরণ কুমার দাস, সভাপতি পরিষদ সদস্য। সুনামগঞ্জ 3, জাতীয় 226, গোলাম হোসেন আবাব, সভাপতি পরিষদ সদস্য। ময়মনসিংহ 8, জাতীয় 153, অ্যাডভোকেট HM Khalekuzzaman, উপদেষ্টা পরিষদ সদস্য। মৌলভীবাজার 1, জাতীয় 235, অ্যাডভোকেট শান্তিপদ ঘোষ, উপদেষ্টা পরিষদ সদস্য। আমি এরপরে নামগুলো পড়ে যাব। আগে শ্রাবণী মোস্তফা, আমাদের গণফোরামের সদ্য প্রয়াত সভাপতি মোস্তফা মহসিন মন্টু ভাইয়ের কন্যা প্রকৌশলী, উনি কোষাধ্যক্ষ নেত্রকোনা 3।
মোহাম্মদ রওশন ইয়াজদানি, যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা 3। হাবিবুল বারী হামিম, যুগ্ম সাধারণ সম্পাদক, ময়মনসিংহ 9। মাহফুজুর রহমান মাসুম, সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, ঢাকা 2। রণজিৎ শিকদার, সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম 16। মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক, রাজশাহী বিভাগ, জয়পুরহাট 2। আলী নূর খান বাবুল, সাংগঠনিক সম্পাদক, খুলনা বিভাগ, সাতক্ষীরা 2। জাহান শাহ কবির পারভেজ, সাংগঠনিক সম্পাদক, ঝালকাঠি 1। ইঞ্জিনিয়ার শিবুপ্রসাদ দাস, সাংগঠনিক সম্পাদক, সিলেট বিভাগ, সিলেট 6। অ্যাডভোকেট AKM Raihan Uddin, সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ 2। মির্জা হাসান, সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগ, গাইবান্ধা 2। আজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগ, চাঁদপুর 1। বিশ্বজিৎ গাঙ্গুলি, সাংগঠনিক সম্পাদক, ফরিদপুর বিভাগ, ফরিদপুর 4। মোহাম্মদুল্লাহ মধু, প্রচার ও প্রকাশনা সম্পাদক, পটুয়াখালী 3। THM Jahangir, তথ্য গণমাধ্যম সম্পাদক, সুনামগঞ্জ 5। মোহাম্মদ আশরাফুল ইসলাম, প্রশিক্ষণ সম্পাদক, নওগাঁ 6। অধ্যাপক বকুল ইমাম, শিক্ষা সম্পাদক, ঝিনাইদহ 3। অ্যাডভোকেট মোহাম্মদ গোলাম মোস্তফা, আন্তর্জাতিক সম্পাদক, ফেনী 1। আজিজুর রহমান মজনু, কৃষি বিষয়ক সম্পাদক, কিশোরগঞ্জ 6। খনিয়া খানম ববি, মহিলা সম্পাদক, ঝিনাইদহ 4। অ্যাডভোকেট সাইফুল ইসলাম, গবেষণা ও পরিকল্পনা ও পরিসংখ্যান সম্পাদক, চাঁদপুর 5। মোহাম্মদ মুজিবুর রহমান শিবলু, শ্রম সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া 5। তৌফিক ইসলাম পলাশ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, রাজবাড়ী 1। মোমেন আহমদ মুমু, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক, নোয়াখালী। সাংস্কৃতিক সম্পাদক, ঢাকা 10।
এই, ও সামনে গিয়ে দাঁড়াইছে কেন? এই লোকটা কি পাগল এ?
শিল্প বাণিজ্য সম্পাদক, ঢাকা 20।
আরে না, ও সামনে যাওয়ার কি দরকার? যে নিচ্ছে তাকে নেন।
জলবায়ু ও পরিবেশ সম্পাদক, কুষ্টিয়া আজম রূপু, ছাত্র বিষয়ক সম্পাদক, পটুয়াখালী 1।
কথা বল।
মইনুল ইসলাম রাজা, কেন্দ্রীয় পরিষদ সদস্য, গাইবান্ধা 3। MA Hamid মিয়া, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 19। AKM Shafiqul Islam Ranju, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 15। অ্যাডভোকেট নাজমুল।
ইসলাম সাগর, কেন্দ্রীয় পরিষদ সদস্য, শরীয়তপুর 1। এম এ কাদের মার্শাল, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 16। অ্যাডভোকেট মোশাররফ হোসেন, কেন্দ্রীয় পরিষদ সদস্য, গাজীপুর 2। অ্যাডভোকেট মিজানুর রহমান খান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ময়মনসিংহ 3। মোহাম্মদ মিজানুর রহমান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 4। মোহাম্মদ শফিকুল ইসলাম, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 18। হাবিবুর রহমান বুলু, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 1। ডাক্তার খলিলুর রহমান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, রংপুর 4। আমজাদ হোসেন চৌধুরী, কেন্দ্রীয় পরিষদ সদস্য, খাগড়াছড়ি, খাগড়াছড়িতে একটাই আসন, খাগড়াছড়ি 1। অধ্যাপক মোহাম্মদ খান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, রংপুর 3। অ্যাডভোকেট ফজলুল বারী ইন্টু, কেন্দ্রীয় পরিষদ সদস্য, বগুড়া 7। মোতাহির আলম চৌধুরী, কেন্দ্রীয় পরিষদ সদস্য, মৌলভীবাজার 2।